নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, বর্ষাকাল, অনেকেই আমাদের কাছে জানতে চান রাস্তাঘাটে চলার সময় যে কাদামাটি ছিটা কাপড়ে লাগে, এগুলা কি পাক না নাপাক? আসলে রাস্তায় যে কাদামাটিগুলো থাকে এগুলা কাপড়ে অনেক সময় ছিটা লাগে, এগুলো মূলত নাপাক হয়ে থাকে। এজন্য কেউ যদি রাস্তায় চলে এবং কাদামাটি তার কাপড়ে লাগে তাহলে এটা নাপাক হিসেবেই ধর্তব্য হবে এবং এই ময়লাগুলো ধুয়ে নেওয়া উচিত। তবে কোনো ব্যক্তি যদি এমন স্থানে বসবাস করে বা এমন রাস্তা দিয়ে তার প্রতিনিয়ত চলতে হয় যেখানে কাদা আছে, কাদা বারবার ধৌত করা তার পক্ষে সম্ভব না, কষ্টকর হয়, তো সেক্ষেত্রে যদি খুব বেশি পরিমাণে না না লাগে তাহলে ওলামা ইকরাম বলেছেন আর তার জন্য বেশি কষ্টকর হলে তার জন্য ছাড় আছে। আর কারো যদি এই ধরনের কোনো না হয়, হঠাৎ করে রাস্তায় বের হইতে হয়, হঠাৎ কোনো সময় কাদামাটি লেগে যায়, অবশ্যই তাকে এই কাদামাটি পবিত্র করে নিয়ে তারপর সেই কাপড় নিয়ে নামাজ পড়তে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। তবে কোনো রাস্তা যদি এরকম হয় যে সেখানে বেশি পরিমাণে পানি প্রবাহিত হয় এবং পানিগুলো পরিষ্কার থাকে, সাদা থাকে, পানির যে গুণাগুণ আছে, রং, তারপরে ঘ্রাণ এবং তরলতা, এগুলো যদি ঠিক থাকে এবং সেই পানি যদি প্রবাহিত হয়, রাস্তা পরিষ্কার হয়ে যায়, রাস্তাও কোনো নাপাকি না থাকে, সেই ধরনের পানির ছিটা যদি কাপড়ে লাগে এতে কোনো দোষীয় না, এটা নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আশা করি আমরা সকলেই মাসআলাটি বুঝতে পেরেছি।